Hi everyone, welcome to my channel TomTen. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আর আনিস পরীক্ষার মাঝে যে ছুটি পেয়েছিলাম, সেই ছুটিটা কাজে লাগাচ্ছি ঠিকঠাক করে। আজকে যাচ্ছি নিউ টাউনে। আমার বাড়িতে মার্বেল বসবে নিচে নিচে, তো ওখানে একটা বড় মার্বেল শপ আছে, তো ওদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছিল ফেসবুক থ্রুতে। তো ওরা আমাদের আজকে ডেকেছে যে তোমরা এসো মার্বেল দেখে যাও।
আজকে বেসিক্যালি সুমন চেক করবে যে মার্বেলের মানে কিরম টাইপের মার্বেল, কোয়ালিটি কিরকম ভালো কিনা। তারপর অনেক কিছু জিনিস জানার আছে, ওইখান থেকে সুমনদের বাড়িতে ডেলিভারি হবে কিনা সেই সমস্ত জিনিস।
হ্যাঁ, ওরা বলেছে যে হাজার স্কোয়ার ফুটের উপর বেশি নিলে তো ওরা ফ্রি ডেলিভারি দেবে। আর আমার এখান থেকে নিউ টাউন থেকে আমার বাড়ি টোটাল চার ঘন্টা লাগে, ওরা বলছে ফ্রিতে করে দেবে। তাই আমি যাচ্ছি আর সঙ্গে আনিসকেও নিয়েছি। আমি বললাম,
সুমন বললো চল ঘুরে আসি। আমি বললাম, হ্যাঁ চল, ফাঁকা তো আছি, চল ঘুরে আসি।
আমরা এখন বাস স্ট্যান্ডে এসে গেছি, বারাসাত বাস স্ট্যান্ডে। এখানে আমরা প্রথমবার নিউ টাউন যাচ্ছি। আগে আমার নিউ টাউনের উপর দিয়ে অনেকবার গেছি, কিন্তু নিউ টাউন যাইনি, প্রপার নিউ টাউন আমরা কোনোদিন আর জানি না কোন বাস যায়।
প্রপার নিউটাউন কখনোই যায়।
তো এখানে এসে বললো যে বারাসাত যে বি গার্ডেনগুলো আছে ওইগুলো নিউ টাউন বাস স্ট্যান্ডের উপর দিয়ে যায়। এখানে আমাদের বারাসাত বাস স্ট্যান্ড দেখাচ্ছি। এখানে এখান থেকে সব কলকাতার যেখানেই যাবে সেখানে বাস পাওয়া যায়, যেখানেই যাবে সেখানে বাস পাওয়া যায়। আমাদের বারাসাতের বাস স্ট্যান্ডটা খুব বড়।
ভ্যারাইটি স্ল্যাব আছে।
এই যে আমরা মার্বেলের দোকানে পৌঁছে গেছি। সাইজ
এটাই যদি আপনার একুশ ইঞ্চি হয়ে যায় একই মাল, এর রেট কমে যাবে।
হ্যাঁ,
যেমন এখানে দেখুন একুশের মাল রয়েছে, এই যে একুশ ইঞ্চি মাল, একুশ ইঞ্চির মালটা আপনার চলে আসবে পঞ্চাশ টাকায়, ফিফটি রুপিস।
আচ্ছা,
বুঝতে পেরেছেন?
Floor tile
এটা
সব এদিকে সব চার্ট হয়ে গেছে।
এগুলো তো
হ্যাঁ,
কত রেঞ্জ এটা?
fifty five rupees per square feet. এটা আপনার just only rate
আর স্টার্টিং হচ্ছে আমাদের কত রেঞ্জ থেকে
six fifty
starting?
starting
Piece per piece per box, মানে বক্সে কত থাকে?
per box. বক্সের দু পিস
স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় না বক্স হিসাবে?
দুটোই যা আপনি বুঝবেন। ফিফটি ফাইভ স্কোয়ার ফিট, বক্সের সিক্স ফিফটি স্টার্টিং।
আচ্ছা,
মানে সাড়ে ছশো নিচ্ছে। কত থাকে?
মানে আপনি চল্লিশ টাকার থেকে স্টার্ট স্কোয়ার ফিট হিসাবে, দু পিস করে ষোলো স্কোয়ার ফিট। আর ব্র্যান্ডের হিসাবে রেট বাড়বে।
এটা কি পুরো সেট?
না, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দু পিস।
উপরে দুটো নিচে দুটো।
হ্যাঁ, ওটা দু পিস করে লাগানো আছে।
সব থেকে বেরিয়ে পড়েছি, আমাদের কিছু ডিল ফাইনাল হয়েছে।
এরপর আঙ্কেল আসবে, আঙ্কেল একবার এসে ফাইনালি কথা বলে ডিসিশন নেবেন, নিয়ে তারপর কনফার্ম হবে।
আমরা জাস্ট দেখতে আসছিলাম ব্যাপারটাগুলো কি কেমন হয়।
সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে। এবার এবার আঙ্কেল এসে সমস্ত কিছু ফিক্স করে তারপর ডেলিভারি হবে।
আমরা মার্বেলই নেবো এখান থেকে। ওরা স্টাইলিশও দেখাচ্ছিলো, কিন্তু স্টাইলগুলো দেখতে ভালো, কিন্তু লং টাইম নয়। তো মার্বেলের লং টাইম।
সুমনের কাজ টাজ হয়ে গেছে। যেমন আমার একটু খিদে পাচ্ছিল বিশাল, তো আমরা খেতে এসেছি। পাশে একটা বিরিয়ানির দোকান ছিল, ওখানে বিরিয়ানি খেতে এসেছি। আর সুমনেরও খিদে পাচ্ছিল, তাহলে মাছ ভাত খেয়ে নিবি? সুমন বলছে না মাছ ভাত খাবো না, তো বিরিয়ানি খাবো। হ্যাঁ ঠিক আছে চল বিরিয়ানি খেয়ে নি।
আমাদের বিরিয়ানি চলে এসেছে, চিকেন বিরিয়ানি নিয়েছি, আনিসও সেম নিয়েছে। খুব খিদে পাচ্ছিলো, সকাল থেকে কিছু খাইনি।
হ্যাঁ
সকালে সেই ঘুগনি মুড়ি খেয়েছিলাম সাইকেল দোকান, তারপরেই খাচ্ছি।
হুম
আর চিকেন বিরিয়ানি খেয়ে দিচ্ছি, কেমন টেস্ট লেগেছে।
সুমন আজকে দেখেছি দশ চামচ, এমনি নয়,
মোটামুটি
বুঝে গেছি।
এতটাও ভালো না, মোটামুটি।
তো চলো আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। বিরিয়ানিটা একেবারে ঘাটিয়া ছিল, সেই চাল শক্ত শক্ত, আলুও শক্ত ছিল। তারপরে আবার চিকেন চাপও আমরা নিয়েছিলাম, একেবারে ঘাটিয়া খেতে, দুটোই ঘাটিয়া। মাইক্রো ওভেনে গরম করে দিচ্ছিলো দুটোই।
বাসে উঠবো এখান থেকে, বাস ধরে রুমের দিকে যাবো।
কালকে আমাদের নিউটাউন থেকে ফিরতে খুব লেট হয়ে গেছিলো, রাত্রি আটটার মতন বেজে গিয়েছিলো, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকালে ভিডিওটা কন্টিনিউ করছি। আর আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। এখন বেরোবো খেতে, কারণ সকাল থেকে খুব খিদে পাচ্ছে। আমরা এখন খেতে যাচ্ছি। অর্ক দেখতে পাচ্ছ পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে অর্ক,
ঠান্ডা হয়ে গেছে,
আমার ঠান্ডা লাগছে অর্ক,
বলে অরূপ ঠান্ডা হয়ে গেছে।
কিন্তু আমি আর আমি টি শার্ট পরে বেরিয়ে পড়েছি। সৌগত আমাদের কল করছিল যে খেতে ডাকছিল, কিন্তু আমরা রুমে একটু পড়ছিলাম, তো তাই একটু পরে বেরিয়েছি। আমরা আস্তে আস্তে, তার আগেই সৌগত খাওয়া হয়ে গেছে। আমাদের খেয়ে একা খেয়ে নিবি।
খিদে পেয়েছিল প্রচুর। আমি তিন চারবার কল করেছি, কিন্তু ওনারা বলছেন আমি এখন ব্যস্ত আছি, তো আমরা যেতে পারবো না, যদি যাই কল করবো। আমার প্রচুর খিদে পেয়েছে, তাই আমি খেয়ে নিই।
খাওয়ারও এসে গেছে, মুড়ি ডিম সিদ্ধ। আমার প্রত্যেকবার ভাজা খাই, কিন্তু ডিম সিদ্ধ খেতে হেভি লাগে, প্রোটিনও হয় আর শরীরের পক্ষে ভালো।
এই জন্য হাঁটা শুরু করেছে সুমনদা।
সৌগত হাঁটা শুরু করেছে স্বপ্নেতে।
সত্যি কথা বলতে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু এরা উঠতে চায় না, এর জন্যই আমি হাঁটাটা শুরু করতে পারি না আর কি।
আসলে সৌগত ঘুমোই না। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, আমাদের সঙ্গে সৌগতও যাচ্ছে। আমরা সবাই বলছি যে কেক খাবো আজকে, কেক কিনবো। সৌগত কেক খাবি নাকি?
না না, আমি খাবো না, Health conscious.
কেন? যা বাবা, তো সবাই কেক খাচ্ছে আজকে।
রয়েছে, চকলেট কেক রয়েছে।
একটা আছে, একটা আছে, এই একটা আছে।
কত করে এগুলো?
এটা সাড়ে তিনশো টাকা, এটা হচ্ছে দুশো দশ টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা, এটা একশো ষাট টাকা,
এটা কত?
দুশো দশ টাকা।
এটা কি পুরোটা নাকি না ভিতরে কি ক্যাম?
আরে ভেতরে যেমন থাকে।
এটা নিবি?
শোনো, তুমি একটা ওষুধের দোকানে যাবে, কার্মোজাইমে শিশি দেবে এত বড়, আর ভেতর থেকে এইটুকু।
এইটাই নেবো।
এটা চকলেটের উপরে, এটা ভ্যানিলার উপরে।
এটা এটা কত?
এটা আড়াইশো টাকা।
এটা দাও।
এইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওটা নেবে নেই, অসুবিধা নেই। আমি
কম টম হবে না?
এইটা কি? এইটা আরে বিস্কিট।
বেকারি কেক আনলে ভালো লাভ থাকে, আমরা বেকারি কেক তুলি না, সব খাও কেক।
এই দেখো, এত দোকান খুলে লোকে আমার কাছে কেন আসবে?
এই দরজা খোলা, আমি বাথরুম বাথরুম যাবো।
ব্যাপার থাকবে না। বেকারি কেক মোটামুটি সব জায়গাতে পাওয়া যাবে, প্রভুজির কেক এখানে পাবেন।
এই সুমন,
হ্যাঁ হ্যাঁ, কম কম।
এটা নে না, এটাই আছে।
ওই তো বাটার কেক।
এটা কত ওটা কত?
ওটা আড়াইশো, এটা দুশো দশ।
একটা লে ভাই, ওটা থেকে টেস্ট এটাই ভালো। আমি দুটাই ট্রাই করছি।
আর ওইটার দাম
ওইটা ওইটা হ্যাঁ ওইটা ওইটা যেটা হাত দিয়ে।
আর বিস্কুট প্যাকেট দিয়ে দাও।
দেখো সুমন আমাদের জন্য কেক নিয়ে নিয়েছে, আমাদের জন্য না, অ্যাকচুয়ালি thanks to Saugata.
এটা নিয়ে
Saugata আবদারে সুমন কেকটা নিয়েছে।
এটা আমি নিয়েছি বাটার, আর অরূপ একটা নিয়েছে। অরূপ ফোনটা
আর কোনটা নিয়েছিস?
Milk cake.
Milk.
দেখতে পাচ্ছ আমাদের কেক বক্সটা অনেকটাই বড়, কিন্তু দেখবো যে কেটে কতটা আছে ভিতরে। পুরো প্রত্যেকবারে স্ক্যাম হয়, এবারও স্ক্যাম হয় আমাদের সঙ্গে। বক্সটা সবসময় বড় থাকে।
সুমনের ছোট জিনিস একদম পছন্দ না, সব জিনিস বড় বড় চাই।
হ্যাঁ, প্যাকেজিং এর ভিতরে প্যাকেজিং,
ওয়াও, এবারে বড় সাইজের।
পুরোটা স্ক্যাম দেখ, পুরোটা পুরোটা কভার করা আছে, দেখে মনে হয় অনেকটাই, কিন্তু ভিতরে আরে এটাও দিয়েছে কাকু।
হ্যাঁ, চাকু।
আর কেকটা দেখতে পাচ্ছি খুবই ছোট।
এই ছুরিটা দিয়ে আজকে কেক কাটা হবে।
না, এটা কেকটা কাটবে আনি।
Specially made for Suman Das. এগারো আনবক্সিং করতে জানি সেগুলো আনবো। নিজেরটা বড়।
যেটা বড় সেটা আমি, ওইসব চাই চলবে না, সমান করো, যে যেটা খুশি নিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ও কাটছে, ওকে কাটতে দিয়েছি।
আছে।
তোকে নিয়ে নয়, আমি বুঝে গেছি আমার কোনটা নিতে হবে। এটা আমার।
ঠিক আছে, তুই আমি ছোটো নেবো, আমি এটা নেবো, ছোটোটা যা।
না না,
আজ কোন দিকে সূর্যটা উঠেছিল রে সুগত? আমি সকালবেলা আজ উঠিনি।
সকাল সকাল উঠিনি তো সব, উঠিনি।
এই যা, সূর্যই ওঠেনি, ওই জন্যই তো এইসব দিন চলছে, দেখতে হচ্ছে।
সবাই নিয়ে আনিসাটা নাও। আর ধরো নে, এটা
thank you Suman ভাইয়া, and merry Christmas সবাইকে।
হ্যাঁ, thank you, thank you, thank you.
এত আমি সব থেকে ছোটোটা নিয়েছি, সব থেকে বড় তারপরে আনিস, তারপর তুই, তারপর এ, তারপর আমি।
সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট যা আমার।
তো দেখো তো খাবার কীরকম বসো,
এটা আমার হাতে
ভিডিওতে ফেলবো, ভিডিওতে ফেলবো।
দেখুন।
কিরকম টেস্ট ভাই?
আমাদের কেক খাওয়া হয়ে গেছে, আমরা এখন পড়তে বসবো। ভিডিওটা আর এগোচ্ছি না। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলে তারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকার জন্য thank you.